মালিককে, ভাই সাহেব, আমরা একটু একটা বিয়া শাদি গেছে, আমার একটু হাতে পয়সা শর্ট, আপনার আমি আট তারিখে ভাড়া দিই দেই আপনি তো আমি সকল সময় চার তারিখ পাঁচ তারিখ ভাড়া দিই, তাই আমি আট তারিখে দিই। এটাই আমার তুই টাকার কইরা বাসা উষা দিয়া গেলে বুকে হয়ে গেছে গা, গ্যাস লাইন বন্ধ হইয়া লাগিছে। দুদিন লইলে আমরা খাওয়া দাওয়া হয় না। পরে আজকে আমার পোলা আবার লাইনটা লাগাইছে, লাগানে হে রান্নাটা বয়াইছে, এই আসছে ঘরে তালা মারছে, আমরা কইতাম পারি না।
আমরা সকাল দশটা থেকে আমরা এখন পর্যন্ত আটক আছি। আমাদের ঘর তালা মারা হয়েছে। আমি এখন ঘর থেকে বের হইতে পারতেছি না। আর দুজন, আমিও নিজেও এসএসসি পরীক্ষার্থী, আমার আজকে এক্সাম নাই, আমার কোচিং আছে, আমার স্যারের কাছে যাইতে হবে, আমি যাইতে পারতেছি না। আমি ব্যবসার জন্য বেরোতে পারতেছি না, আমি কোনো কিছু করতে পারছি না। আমি যে দোকান নিয়ে বের হবো, আমি দুইটা দুইটা কিছু আনবো, ইনকাম করে আমার সেই ইনকামের পথটা বন্ধ করে দিয়েছি। তো আজকে আমরা তিন দিন আজকে আমাদের দেওয়ার কথা ছিল, কোনো কিছু না বলেই আমাদেরকে বলেও নাই যে তোমরা ঘর ভাড়া দাও।
তিন দিন তিন দিন তিন দিন
আমরা
আজকে আমি পাঁচ হাজার টাকা রাখছি, ও তারে দিতাম।
আজকে মা কিছু টাকা রাখছিল ঘর ভাড়া দেওয়ার জন্য, আমাদের কিছু কোনো কিছু না বলেই ঘর তালা মারা দিয়েছে।
এখন ঘরে মোট কয়জন আছে?
ঘরে মোট আমরা চারজন চারজন আর দুজন মেয়ে আসিল, ওনাদের মালিককে বার করে নিছে, আমরা তালা আর কেউ তালা খুলে নাই।
আমরা চারজন আর দুজন মহিলা আছে, দুজন মেয়ে আছে, তারা বাবা বাইরে আনছে।
এখন পর্যন্ত তারা বন্দি আছে, এখন পর্যন্ত তিন দিন ধরে তারা খান না। আজকে কিরকম কিরকম গ্যাসের লাইন খুললা এই যে রান্দা বয়, এখন খাইব তারা। এখন নতুন বউ ঘরের ভিতরে, এটা কোনো বিচারের মাধ্যমে হয়? এটা এই যে এই যে পাঁচ সামান্য ছয় হাজার টাকা লাগি তিন দিন ওভার হয়ে গেছে, শিক্ষা ঘর তালা মারা মারা লাগবো। এটা আমরা আপনার কাছে একটাই দাবি, আমরা এটা সুষ্ঠু বিচার চাই আমরা।
তানে গড় ভাড়া পাইতা গেছে মাসের মাস পড়ছে পাঁচ তারিখ টাকা দিবার কথা, আজকে মাসে আট তারিখ, মানে দুই চার দিন ভাড়া, মাজনের ভাড়া দুই চার দিন থাকলে এই ধরনের হয়। কারণ মালিক আমরা হয়েছি ভাড়াটিয়া, কত হয়েছে উনি না বুঝা না শূন্য পয়সা না পাইয়া তানে তালা মারছ মাইরা আইয়া ওখান চিল্লা চিল্লি করার কারণে আমরা লাগা ঘরের ভাড়াটি আইয়া দেখি তালা মারা।
ফোন দিছে, দিয়া কইতাছে দিদি তুই তাড়াতাড়ি বাসায় আ। আমি বললাম কি কিতাল্লা, পরে ওইটা কইলা আমার ঘর মালিকে তালা মারি দিছে। তখন আমরা আইলাম সবাই, আমার মা বোন সবাই আমরা আইছি। পরে আওয়ার পরে দেখি তারা ঘরে তালা মারা, দুইজন শিক্ষার্থীও আসলো, মেয়ে ছাত্র। পরে মালিক আইসে, আইয়া তারা ঘর থেকে বাইর করে দিছে, তারপর তারা স্কুলে গেছে। পরে সেটা আমরা গেলাম থানা, থানা যাওয়ার পরে সাংবাদিকরা ফোন দিলাম, তারা সবাই আইলো। তারপরে মালিকে ঘর খুলাইতো না, তারা তিন দিন যাবো তারা না খাইয়া রইছে ঘরের মধ্যে, গ্যাসের লাইন বন্ধ, গ্যাসের লাইন বন্ধ। মাত্র এক মাসে ভাড়া। মালিককে জিগাইলাম আপনি কি কারণে ঘর তালা মারছেন? মালিকে উঠে হয়েছে আমার পাঁচ তারিখ ভাড়া, আজকে আমার তিন দিন ওভার হয়েছে, এই কারণে আমি তালা মারি দিছি। এটা এটা কি এটা কি ঠিক করা হয়েছে? এটা তো ঠিক না। তা আমরা এটাই আপনার কাছে আমরা এটা সুস্থ বিচার চাই মালিকের উপরে। আর মালিকরে মালিকরে খেয়ে বললা দিছে গরিব তালা মারতো, এটা কি কোনো জায়গায় এরকম কি নিয়ম আছে? এরকম তো নিয়ম নাই। দুই মাসে ভাড়া তিন মাসে ভাড়া এক লগে দেয়।